আলাইকুম সকলকে স্বাগতম Rifat and Tanima YouTube channel এবং ফেসবুক পেজে। আজ আসছি এক জায়গাতে মেলোডি কম্পিউটারে আমার বোনের জন্য পিসি বিল্ড করার জন্য, এবং এইটা নওগাঁ জেলার মধ্যে ফার্স্ট এবং সবচেয়ে ভালো সার্ভিসের একটা কম্পিউটার শপ বলতে পারেন। এবং এখানে আসলে আপনারা সকল কিছু চিপ রেটে পেয়ে যাবেন এবং এদের মতন রেট পুরো নওগাঁতে কেউ দিতে পারবে না। এবং পিছনে এই যে এইটা আমার দুলা ভাই, দুলা ভাই বিল করে দিব পিছিয়ে আজকে কি কি বিল করে দেই দেখবেন। এবং হ্যাঁ, অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটা ক্লিক করবেন যেন ভিডিওটা আপডেট পান। আর আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। দেখতে থাকুন এবং এনজয় করুন। এই যে এইটা মেলোডি কম্পিউটার, যা যা দরকার সকল কিছু পাবেন এখানে, রাউটার থেকে শুরু করে এ টু জেড। এবং এখানেই আমার ফোনের পিসি আজকে বিল্ড করা হবে। আর এটা মেলোডি কম্পিউটারের সবচেয়ে পরিচিত মুখ, মানে জাতির বড় ভাই, বাদশা ভাই, আসলে ভাই পেয়ে যাবেন। এবং ইনাদের পেজ আমি দিয়ে দিব এবং পেজে সকল ধরনের আপডেট দেখতে পাবেন। এবং এখানে আপনারা রিকন্ডিশন ল্যাপটপ পাবেন। আর এই ল্যাপটপের যদি ভিডিও চান যে কোনটার প্রাইস কত, অবশ্যই কমেন্ট করবেন, আবার ভিডিও করা হবে এইটা নিয়ে। এই যে ভাই চলে আসছে, দেখতে থাকুন। এবং হ্যাঁ, অবশ্যই YouTube channel, Facebook page follow, subscribe এবং বেল আইকনটা ক্লিক করে আমাকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল মাদারবোর্ড, এমএসআই এর মাদারবোর্ড, এবং সামনে এইটা সেট আপ করা হচ্ছে। এবং যে সেট আপ করতেছে আমাদের বাদশা ভাই, মেলোডি কম্পিউটারের বলতে পারেন কলিজা, ফেরসা, চোখ সকল কিছুই। এই যে আপনার প্রসেসরটা লাগানো হলো, প্রসেসরটা এএমডির রাইজেন ফাইভ নিয়েছিলাম এবং এটা প্রসেসরের ফ্যান বিল্ড করা হচ্ছে একের পর এক দিয়ে। দেখতে থাকুন এবং ভিডিওটা এনজয় করুন। আর আপনারা যদি গেস করতে পারেন যে কত টাকার এখানে কি লাগানো হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা যাক কে ফার্স্ট হয় কমেন্টে। এই কারণে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং YouTube channel, Facebook page subscribe করতে হবে। এই যে আপনার এসএসডি লাগানো হলো পাঁচশো বারো। এরপর একের পর এক দেখতে পাবেন এবং এনজয় করুন। Set up full set up হয়ে গেছে, এরপর উইন্ডোজ দিয়ে চালু করা হবে। এ হে নাও তুমি লাগাও।
আর কিছু লাগিচ্ছে না, শেষ।
এই যে সব কিছু রেডি করিচ্ছে। এই যে বড় ভাই দেখতে পাবেন, অক দেখতে পাবেন, মনিটর নিলাম।
ফুল সেটআপ আমাদের কমপ্লিট।
আবার এই যে এভরিথিং কমপ্লিট, বিল করা শেষ। এবং বিল কত হলো আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, জানালে আপনাদের জন্য কোনো না কোনো সারপ্রাইজ আছেই। আসসালামু আলাইকুম এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।